হিমাঙ্কের নিচে তাপমাত্রার মধ্যেই ইউক্রেনের বিভিন্ন শহরে রাতভর ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাপোরিঝিয়ায় রুশ হামলায় নিহত হয়েছে অন্তত দুই কিশোর, আহত আরও নয় জন। আশপাশের এলাকায় প্রাণ গেছে আরও তিনজনের। ক্ষতিগ্রস্ত হয়েছে চারটি বহুতল আবাসিক ভবন। হামলার পর পুরো অঞ্চলে চব্বিশ ঘন্টার বিমান হামলা সতর্কতা জারি করা হয়। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানান, চারশো পঞ্চাশটি ড্রোন ও ষাটটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা হয়। রাজধানী কিয়েভের দার্নিতস্কিতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ায় এক হাজার একশোর বেশি বহুতল ভবন তাপহীন অবস্থায় রয়েছে। ভয়াবহ পরিস্থিতি সরজমিনে পর্যবেক্ষণ করেন ন্যাটোর মহাসচিব মার্ক রুটে। বলেন, রুশ হামলা স্পষ্টভাবে প্রমাণ করে যে মস্কো শান্তি প্রতিষ্ঠায় আন্তরিক নয়। মস্কোর সামরিক আগ্রাসনকে জ্বালানি অবকাঠামোর উপর ইচ্ছাকৃত আঘাত বলে আখ্যা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
Ми очікуємо на реакцію.
রাশিয়ার হামলার জবাবে মার্কিন প্রশাসনের প্রতিক্রিয়া আশা করছি। রাশিয়া রেকর্ড সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া স্বল্পমেয়াদী যুদ্ধবিরতির সুযোগ নিয়ে অস্ত্র মজুত বাড়িয়েছে।
Прохання особисто від президента Сполучених Штатів.
যদিও তাকে নিরাশ করে সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিনা লেভিট বলেন, চলমান পরিস্থিতি ওয়াশিংটনের জন্য অপ্রত্যাশিত নয়।
Yeah, I, I spoke with the president about it this morning, and his reaction was, I, I spoke with the president about it this morning, and his reaction was unfortunately unsurprised.
আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছি। দুর্ভাগ্যবশত তার প্রতিক্রিয়া অবাক করার মতো ছিল না।
এই উত্তেজনার মধ্যেই আবুধাবিতে ত্রিপক্ষীয় বৈঠকে বসছে ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা।